وقال الانسان ما لها

আমার ভাইয়ের পরে রব্বুল আলামিন বলছেন ইয়াওমা ইযসুরুন নাস আশতাতাল লিইউরা আ'মালুহুম ডেড মেন কাইন্ড উইল প্রসিড ইন এসকেটারড গ্রুপ দ্যাট দে মে বি শো অন देयर ডিড সেদিন মানুষেরা দলে দলে বাহির হবে কারণ তাদেরকে তাদের আমলনামা দেখানো হবে ইয়াওমা ইযসুরুন নাস আশতাতাল লিইউরা আ'মালুহুম ফমাইয়ামাল মিসকালা ذرরাতিন খায়রয়ায়রা এন্ড সহজ ওভার ডাজ গুড ইকুয়াল টু দা ওয়েট অফ অ্যান অ্যাটম শেল সি কেও বিন্দু পরিমাণ ভালো কাজ করলে সেটা সে দেখতে পাবে ওমাইয়ামাল মিসকালা ذرরাতিন শাররয়ায়রা এবং কেউ যদি বিন্দু পরিমাণ খারাপ কাজ করে সেটাও সে দেখতে পাবে আমার কলেজের টুকরা পাবনার নামে মুসলমানেরা তেলাওয়াত শুনলাম শরণ অনুবাদ শুনলাম এবার চলুন শানে নুযুলের দিকে চলে যাই আল্লাহর প্রিয় নবী সাইয়েদুল মুরসালিন ইমামুল মুরসালিন মা কুনতা তাকুলু হাদাল রাজুল হাদা নবীুনা মিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী মক্কা থেকে ধাক্কা খেয়ে আমার নবী মদিনার উদ্দেশ্যে হয়ে গেল একজনের নির্দেশে চিৎকার করে বলেন তিনি কে

আপনি আমাকে সম্মানের সাথে মদিনায় প্রবেশ করান সম্মানের সাথে বাহির করে দেন আর সুলতান নাসির আপনি আমাকে বাদশাহীর চেয়ারটা দান করে দেন আমার ভাইরা নবীজির দোয়ার বরকত আমার ভাইরা নবীজির দোয়ার পাওয়ার নবেজির দোয়ার শক্তি চিৎকার করে বলেন আছে না নাই শুধুমাত্র আঙ্গুলটা উঁচু করলে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের চন্দ্রটা দ্বিখণ্ডিত হয়ে যায় আবার যদি আমার নবী পাটা হালকা উঁচু করে দেয় তাহলে আমার নবী আর সে আজিমে পৌঁছে যায় আম্মা জানাইসা বলেন ও মদিনার মেয়েরা তোমাদের ঘরে সূর্যের আলোটা কখন আসে মদিনার মেয়েরা বলছে আয়শা ফজরের নামাজ শেষ হয়ে যায় যখন আমাদের ঘরে সূর্যের আলো আসে তখন

আমাদের আজকের সম্মানিত সভাপতি সাহেব উনি বাইতুল্লায় গিয়েছেন আল্লাহ পাক আমাকেও নিয়েছেন আমার তো ট্রাভেলস আছে এই জন্য আমার প্রতি মাসেই যেতে হয় নেক্সট জানুয়ারির চার তারিখে আবার আমার বাইতুল্লাহর ফ্লাইট রয়েছে আমার ভাইয়েরা তো এই বাইতুল্লাহ শরিফে মসজিদে নববী থেকে 2.7 কিলোমিটার দূরে একটি মসজিদ এটির নাম হচ্ছে জুল তাইন দুই কেবলার মসজিদ আমার নবী 13 জন সেনাবাহিনী সোলজার ডিপার্টমেন্ট সাহাবাদের গ্রুপ নিয়ে আসরের সালাত আদায় করছেন দুই রাকাতের দরমিয়ানি বৈঠকে আমার নবী বসে পড়লেন যখন আমার নবীর মনের মনি কোঠায় একটি ছোট্ট আশা উদিত হলো তখন আমার নবী চিন্তা করলেন আহারে আমার জন্মভূমি বাইতুল্লাহ মক্কার পাহাড়ের পাদদেশে সম্ভ্রান্ত কুরাইশ বংশে আমার জন্ম কিবলাটা হলো বাইতুল মুকद्दাস যদি কিবলাটা আমার বাইতুল্লাহ কাবা ঘরে হতো আমার মন শান্ত হয়ে যেত শুধুমাত্র এইটুকু চিন্তা করলেন আমার নবী আল্লাহ পাক বললেন জিবরাইল আর করোনা দেরি চলে যাও তাড়াতাড়ি আমার আমার নবীর মনের মনে কোঠায় যে জিনিসটা উদিত হয়েছে আল্লাহ আমি আল্লাহ সেটাকে পাস করে দিয়েছি আমার নবীকে জানিয়ে দাও বাকি দুই রাকাত আর বাইতুল মুকদ্দাসের দিকে পড়ার দরকার নাই এই মুহূর্তে আমার নবী জানো আমার নবী জানো বাইতুল কেবলা বানিয়ে নেয় আমার নবীর দোয়ার পাওয়ার বরক চিৎকার করে বলে না আছে না দিতে গেলেন দুই বছর পার হয়ে গেল ঢোকার সাথে সাথে আমার আল্লাহ আমার নবীর গলায় বাদশাহীর মালা আমার নবীকে আল্লাহ পাক ওই দেশের সর্বোচ্চ চেয়ার দান করে দিলেন দুই বছর পার হয়ে গেল যখন আমার নবী মদিনার গিরিপথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন তখন বারো জন ইহুদি এবং নাসারাদের বারো জন তাগড়া যুবক আমার নবীর পথটা রোধ করে দিল তখন

আমাদের মনে একটা জটিল প্রশ্ন আর এই প্রশ্নের সমাধান আল্লাহর নবী ছাড়া আর কেউ দিতে পারবে না আপনি যদি সত্যিকারের আল্লাহর নবী হয়ে থাকেন আমাদের প্রশ্নের জবাব দিতে পারবেন আর আপনার জবাবটা যদি একুরেট আর অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যায় এই মুহূর্তে একটা মিনিট আমরা দেরি করব না তাও হেদের কালে আমার বাণী উচ্চারণ করে আমরা মুসলমান হয়ে যাব চিৎকার করে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ নবী চিন্তা না হারে এতটুকু একটা প্রশ্নের জবাব দিতে পারলে যদি মুসলমান হয়ে যায় তাহলে কতই না ভালো হয় আল্লাহ নবী বললেন ও ইহুদি এবং নাসারাতের যুবকেরা তাগড়া যুবকেরা তোমাদের প্রশ্নটা বলো তখন তারা বলল মুহাম্মদুর রাসূলুল্লাহ এই পৃথিবীটা নাকি ধ্বংস হয়ে যাবে এই পৃথিবীতে নাকি কিয়ামত হবে ঝালসালা হবে এই পৃথিবীর পাহাড়গুলো নাকি তোলার মতো উড়ে যাবে এই পৃথিবীর বিল্ডিং এমারত গুলো নাকি মাটির সঙ্গে মিশে যাবে গাছপালা গুলো নাকি মাটির সঙ্গে মিশে যাবে আকাশ নাকি বিদীর্ণ হয়ে যাবে তারকা গুলি নাকি ছিটকে ছিটকে পড়বে জমিনটা নাকি পুরকম্পিত হবে এগুলা কিভাবে হবে এটা কে করবে আমাদের মনে এটাই প্রশ্ন লা তাকুমুস সাআ ওয়া কাইফা ইয়া রাসূল

করোনা দেরি চলে যাও তাড়াতাড়ি আমার নবী চিন্তায় আছে আর বন্ধু যখন বিপদে পড়ে যায় বন্ধুর কিন্তু মাথা ঠিক থাকে না আল্লাহ বলল আমার নবীকে জানিয়ে দাও আমি একটা প্যাকেট দিলাম এই প্যাকেটটা আমার নবীর সিনার ভিতরে রড সিমেন্টের মতো জমাট বদ্ধ করে দাও সূরাতুল জিলজালের আটটি আয়াত নিয়ে আমার ভাইরা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আটটি আয়াতের ভিতরে কাফেরদের সব প্রশ্নের জবাবগুলো আমার নবীর সিনার ভিতরে রড সিমেন্টের মতো জমাটবদ্ধ করে দিলেন চিৎকার করে বলেন সুবহানাল্লাহ বলি যার টুকরা মুসলমানের এটাই হলো শানে নজুল আরেকটি শানে নজরুল হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দুইটা দল ছিল একটা দলের ধারণা এমন ছিল আমরা যে পাপ করি গোনা করি অন্যায় করি এর ভিতরে বড় বড় গোনাগুলি লিখা হবে আর ছোট গোনাগুলি লিখা হবে না আমার ভাইরা আর একটা দলের ধারণা ছিল আমার ভাইরা আমার মুসলমান ভাইরা আমরা যে দান সৎকা করি এর ভিতরে বড় বড় দান সৎকা লিখা হবে ছোট ছোট দান সৎকা লিখা হবে না এই দুইটা দলকে কেন্দ্র করে আল্লাহ রব্বুল আলমিন মহাগ্রন্থ আল কোরআনুল কারিমার ভিতরে সুরাতুল জিলজাল কে নাজিল করে দিলেন চিৎকার করে বলেন সুবহানাল্লাহ আমার মুসলমান ভাইরা চলুন সময় আমাদের হাতে অত্যন্ত কম আমরা ডাইরেক্ট একেবারে মূল নির্যাসটা তাফসীরের নির্যাসটা আমরা গ্রহণ করি ইযা যুল আমার ভাইরা ভালো মানুষদের উপরে নয় সহি মুসলিমের মুসলিম শরীফের আলাইহি ওয়াসাল্লাম আমার ভাইরা আল্লাহ একজন মানুষ যদি সারা পৃথিবীতে থাকে কেয়ামত হবে না আমার মুসলমান ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন তাহলে ভালো মানুষ থাকবে যতক্ষণ মেয়ামত হবে না ততক্ষণ মত হবে শয়তানদের উপরে কেয়ামত হবে নাস্তিকদের উপরে কেমত হবে ভারতের নরেন্দ্র মোদীর উপরে আমার ভাইরা আমাদের এমন প্রতিবেশী প্রতিবেশী বড় ভালো জিনিস যদি ভালো হয় প্রতিবেশী বড় খারাপ জিনিস যদি বাট পার হয় আমাদের বাংলাদেশের মানুষের যখন পানির প্রয়োজন হয় তখন আমাদেরকে পানি আটকিয়ে মারতে চায় আর বৃষ্টির মরশুমে যখন আমার দেশ ভেসে যায় ওরা জোয়ারের তালে জোয়ার দিয়ে ষাটটা গেট খুলে দিয়ে বাঙালি জাতিকে পানি দিয়ে ডুবিয়ে মারতে চায় এরকম বাট পার আমার দাদা বাবুদের দেশ চিৎকার করে বলে না আছে না নাই আমার মুসলমান ভাইরা কেয়ামত হবে নেতানিয়াহুর উপরে কেয়ামত হবে অংসাং শাং শয়তানের উপরে কেয়ামত হবে রাশিয়ার ভ্লাদিমির পুতিনের উপরে কেয়ামত হবে ইমানুয়েল ম্যাক্রনের উপরে আমার ভাইরা কেয়ামত হবে ডোনাল্ড ট্রাম্পের উপরে কেয়ামত ভালো মানুষের উপরে হবে না কেয়ামত এদের উপরে হবে আমার ভাইরাই পৃথিবীতে এমন একটা সময় আসবে একজন গ্রাম্য বেদুইন একটা ধারালো অস্ত্র নিয়ে বাইতুল্লাহর চত্বরে ঢুকে পড়বে আল্লাহর নবী বলেছেন এই লোকটা বাইতুল্লাহর চত্বরে ঢুকে পড়ে

মদিনার পার্শ্ববর্তী এলাকা এই মুজাইনা গোত্রের দুই জন মাত্র রাখাল তারা উট চরা উট চরায় এই রাখাল তাদের উটগুলো মসজিদে নববীর দিকে ছুটে আসবে এই উটগুলো হারিয়ে যাবে তারা খুঁজতে খুঁজতে পিছনে পিছনে মসজিদে নববীর কাছে আসবে এসে দেখবে মসজিদে নববীর সাইড দিয়ে শুধু কালো ধোয়া উঠতেছে তারা ভয়ের চোটে ওখান থেকে বের হয়ে যাবে বের হয়ে যাবে যখন اللَّهُ رَبُّ الْعَالَمِينَ আমার ভাইরা ফেরেস্তা মণ্ডলীকে নির্দেশ দিবেন তখন নামক ইয়ামেন একটা দেশ আছে ইয়ামেন দেশের কথা আমরা সবাই নামক ইয়ামেন একটা দেশ আছে এই দেশের দক্ষিণ পূর্ব একটা কিনারায় সাদা সাদা পাহাড় আছে পাহাড়ের মতো এই জায়গা থেকে আল্লাহ রব্বুল আলামিন একটা এসি ফিটিং করে দিবেন দেখবেন না এক টন দুই টন তিন টন চার টন টনের এসি থাকে একটা নির্দিষ্ট জায়গা একটা এসি সেটিং করবেন तमाम পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের কি কষ্ট হচ্ছে কোরআন ভালো না কিচ্ছা কাহিনী ভালো বলেন তো কোরআনের ভিতরে মজা কোরআনের ভিতরে মুক্তি কোরআনের ভিতরে শান্তি কিচ্ছা কাহিনী কোনো লাভ নাই শুধু শুনে মজা কিন্তু বাস্তবে কোনো লাভ নাই কলিজার টোকরা মুসলমানেরা কাম টু মাই পয়েন্ট তামাম পৃথিবীতালয় একটা এসি ফিটিং করবেন এই এসিটা ফিটিং করে আমার ভাইয়েরা সেখান থেকে এসিটাকে আমারা অন করে দিবেন এই এসিটা তামাম পৃথিবীতে সমস্ত জায়গায় ছড়িয়ে পড়বে আর ওই এসির বাতাসটা এমন হিম হবে কলিজার টুকরা মুসলমানেরা এই বাতাস প্রত্যেকটা মুসলমানের গায়ে এসে লাগবে প্রত্যেক জায়গায় এই বাতাস পৌঁছে যাবে আর এই বাতাসের ভিতরে এমন একটা মেডিসিন দেওয়া থাকবে মেডিসিন দিবেন যিনি চিৎকার করে বলেন কে তিনি এই মেডিসিন মুমিনের গায়ে যখন লাগবে আস্তে করে মুমিন জমিনে শুয়ে পড়বে আর জবান দিয়ে বেরিয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সব মুমিন মানুষ পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে একজন ইমানদারও আর পৃথিবীতে থাকবে না লা তাকুমুস সাআব ফিল আরদি আল্লাহ আল্লাহ

হয়ে যাবে তারকাগুলি ছিটকে ছিটকে পড়বে সূর্যটা সংকুচিত হয়ে যাবে আমার ভাইয়েরা সবকিছু পৃথিবীতে তসনস হয়ে যাবে আমার ভাইয়েরা পৃথিবীতে এখন ভূমিকম্প হয় অঞ্চল ভিত্তিক দেশ ভিত্তিক এলাকা ভিত্তিক একটা রেস্ট্রিক্টেড এরিয়ার ভিতরে হয় যেমন কয়েকদিন আগে ভূমিকম্প তুরস্ক এবং সিরিয়াতে এই ভূমিকম্পে আমার ভাইয়েরা আমেরিকা জাপান জার্মান সুইজারল্যান্ড কানাডা ব্যাংকক মালয়েশিয়া আফগানিস্তান গিরিকিস্তান আমার ভাইয়েরা ইরোপ্তেরিয়া কাসাব্লাঙ্কা মিয়ানমার ভারত বাংলাদেশ ইন্দোনেশিয়া এই জায়গাগুলোতে ভূমিকম্প হয় নাই শুধু হয়েছে তুরস্ক দামেস্ক সিরিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের সামনে এমন একটি ভূমিকম্প আসছে ইদা আরত আরদু যিলজালাহা ওয়ান টাইম এক সময় কানেক্টিং পুরো পৃথিবীটা ঝাকুনি আরম্ভ হয়ে যাবে तमाम পৃথিবী কাপাকা কাপি শুরু করে দিবে সারা পৃথিবীর ভিতরে ঝাকুনি খেচনি আরম্ভ হয়ে যাবে পৃথিবীটা শুধু ঝাকা নাকা ড্যান্স করবে আমার ভাইরা মহান রব্বুল আলামিন একজন ফেরেশতা বানিয়েছেন এই ফেরেশতার নাম হলো হযরতে ইসরাফিল আলাইহিস সালাম এই ফেরেশতাকে বানানোর পর থেকে তার ডিউটি হচ্ছে একটাই শুধু আরসের দিকে তাকিয়ে আছেন একটা সিগন্যালের অপেক্ষায় কিয়ামত আরম্ভ হওয়ার সময়ে ইসরাফিল আলাইহিস সালাম শৃঙ্গায় ফুৎকার দিবেন মোট দুইবার আমার ভাইরা প্রথমবার যখন শৃঙ্গায় ফুৎকার দিবেন আমার ভাইরা পৃথিবীতে যত জীবিত জীবন আছে জীবিত যত প্রাণী আছে সব প্রথমবার শৃঙ্গায় ফুৎকার দেওয়ার পরে কানের পর্দা টাস টাস করে ফেটে যাবে সবাই জমিনে সবাই মারা যাবে আমার মুসলমান ভাইরা প্রথমবার সিংহায় ফুটকার দেওয়ার পরে আমার ভাইরাই পৃথিবীর বিল্ডিংগুলা আবুধাবির বুর্জ আল খালিফা এরপরে সৌদি আরবের দিবকা রয়েল ক্লক টাওয়ার আমার ভাইরা আব্দুল আজিজ হারামাইন শরীফাইন আকফুল্লাহ তাআলা যেখানে লেখা দিবকা রয়্যাল ক্লক টাওয়ারটা আমার ভাইরা মাটির সঙ্গে মিশে যাবে এই কুষ্টিয়া আছে বাংলাদেশের সবচাইতে উচ্চ ভবন বিআরবি টাওয়ার এটাও মা সঙ্গে মিশে যাবে